মদিনার মরুভূমিতে তাঁবু টাঙ্গায় আমার দুইটা বাচ্চাকে বুকের মধ্যে নিয়ে আমি ঘুমাবার চাই, কিন্তু আমার দুইটা বাচ্চার পেটে এত খিদা গো পথিক, ক্ষুধার জ্বালায় ওরা যখন মা মা বলে কান্দে, ওদের শুধু সান্ত্বনা দেওয়ার জন্যে পাতিলে পানি আর পাথর দিয়া নিচে আগুন জ্বালায় বলতেছি, বাবা গোস্ত সিদ্ধ হলেই তোমাদের খাবার দিব, কিন্তু আমার তো পাথর সিদ্ধ হবে না। আমি মনে করেছিলাম সান্ত্বনার বাণী শুনতে শুনতে আমার সন্তান দুইটা হয়তো ঘুমায় যাবে, কিন্তু এদের পেটে এত ক্ষুধা, আমি মা হয়ে আমি বিশ্বাস করতেছি সকাল পর্যন্ত হয়তো আমার সন্তান দুইটার বাঁচবে না। সঙ্গে সঙ্গে ওমর বললেন, মা তুমি আসল জায়গায় বিচার দিও না মা, তুমি একটু ধৈর্য ধরো, তুমি আসল জায়গায় বিচার দিও না। আসল জায়গা বলতে কোন জায়গা? আমরা তো নকল জায়গা বহু বিচার চাচ্ছি, জজ court, high court, supreme court, high high যাই যাই কান্দে আসে, খবর কি হবি না, সব আদালত হাসিনা দখল করে নিছে। হাসিনা ওখান থেকে যে মোবাইল করে ভালো মানুষকে বন্দি করে, খারাপ মানুষকে ছাড়ে দেয়। পঞ্চাশ বছর যিনি কোরআনের তাফসির করলেন বিনা দোষে, আল্লাহর অলিকে তেরো বছর জেলখানায় বন্দি করে রাখছে। জোরে কোন কথা ঠিক কি না? আপনার বলেন তো, যে মা দুইটা এতিম বাচ্চাকে লালন পালন করে, যে মা, সেই মা এতিমদের সম্পদ মারা খাবার পারে? তিনবারের প্রধানমন্ত্রী, আপসীর নেত্রী বেগম খালেদা জিয়াকে দুই কোটি টাকার একটা এতিমদের সম্পদ আত্মসাৎ করার একটা মামলা দিল। দিল কি দিল না? আপনার খোঁজলে দেখেন ওই টাকা এখনো ব্যাংকেই আছে, দুই কোটি টাকা এখন আট কোটি হয়ে গেছে। অথচ মিথ্যা মামলা দিয়ে তাকে পাঁচ বছর জেল দিল। পরে যখন আপিল করলো তখন হয়ে গেল দশ বছর। হ্যাঁ রে, আপিল করলে সাজা বাড়ে। তখন বুঝলো এই আদালত মানুষের না, এটা হলো হাসিনার আদালত। জোরে কোন কথা ঠিক কি না? আমরা যতই বলেছি কাম হয়নি ভাইজান, ভেজাল আদালতে বিচার পাওয়া যাবে না। এই জন্য হযরত ওমর বলতেছে, মা আসল জায়গায় বিচার দিও না মা, তুমি একটু ধৈর্য ধরো। এক দৌড়ে গভীর রাত্রে বাইতুল মালের দরজায় ডাক দিলেন, আসলাম দরজা খুলে দাও। আসলাম দরজা খুলে বলি, আমির আল মুমিনিন, এরকম হাঁপাইতে হাঁপাইতে আপনি কোত্থেকে আইছেন? ওমর ফারুক বলে, আসলাম রে, একটা খাবার বস্তা আমার মাথায় উঠাইয়া দে। আসলাম বলে, আমির আল মুমিনিন, আমি হলাম চাকর, বস্তা কোথায় নেওয়া লাগবে হুকুম দেন। ওমর ফারুক বলে, আসলাম রে, একজনের পাপের বোঝা আর একজন মাথায় নেবে না, দে আমার মাথায় উঠায় দে। একটা খাবার বস্তা যখন মাথায় দিছে, ওমর ফারুক এত জোরে দৌড়াই, পিছন থেকে আসলাম কান্দের বলে, আমির আল মুমিনিন, এত বড় বস্তা নিয়ে যদি আপনি দৌড় দেন, আপনি পড়ে গেলে আপনার কষ্ট হবে। ওমর বলে, আসলাম রে দোয়া কর, দোয়া কর।
আমার জন্য দোয়া করে আসলাম, সময় মতো যদি আমি বস্তা নিয়ে যাবার না পারি তাহলে এই উমরকে আল্লাহ জাহান্নামের আগুনে পুড়ে ফেলবে। আত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি। একটু মনোযোগ দিয়ে শুনবেন। এক দৌড়ে তাঁবুর কাছে গিয়ে বললেন, মা, তোমার দুইটা সন্তান কি এখনো জীবিত আছে? মা মহিলা বলতে যে এখনো জীবিত আছে, তাহলে রুটি হালুয়া তৈরি করো। মা রুটি হালুয়া তৈরি করে যখন ওমরের হাতে দেয়, ওমর ফারুক দুইটা বাচ্চাকে দুই উড়াতে উপরে বসায়া রুটি ছিঁড়ে হালুয়া নিয়ে যখন মুখে দেয়, দুইটা বাচ্চা খায়, আর ওমরের চোখ দিয়ে দর দর করে পানি পড়ে। দুইটা বাচ্চা চোখের পানি মুছে দিয়ে বলে, কে গো তুমি, কে? এই গভীর রাত্রে আমাদের বাবার দরদ নিয়ে তুমি আমাদের বাবা হইয়া রুটি হালুয়া খাওয়াও, এরপরে তোমার চোখের মধ্যে পানি দেখি, তুমি কে গো, তুমি কে? উমর বলে, আল্লাহ, এ অধমকে জাহান্নামের আগুন থেকে তুমি বাঁচায় দাও। পর্দার ভিতর থেকে মহিলা বলে, পথিক, ভালো মানুষের গল্প শুনেছি, কিন্তু মানুষ এত ভালো হয় আজকে তোমাকে দেখে বুঝতে পারলাম। আল্লাহ উমরকে যদি মদিনার খলিফা না বানাইতো, তোমার যদি মদিনার খলিফা বানাইতো, মদিনা আল্লাহর জান্নাত হয়ে যেত। আব্দুল্লাহ বলে, নবীর সাহাবীরা রে, আমার বাবার জুব্বা লম্বা দেখে তোমরা খুতবা বন্ধ করে দিস. তাহলে শোনো, তাহলে শোনো, আমি বলতে চাচ্ছিলাম না, তাহলে শোনো। ওমর ফারুক বলে, আব্দুল্লাহ কান্দিস না বাবা, বলে দে। আব্দুল্লাহ বলতেছে, তাহলে শোনো, তোমরা সবাই যখন ঘুমাইয়াছিলে, আমার বাবা তখন ঘুমায়নি, গভীর রাত্রে আমার ঘরের দরজায় ডাক দেয়, আব্দুল্লাহ রে আব্দুল্লাহ। আমি আব্দুল্লাহ দরজা খুলে দেখি বাবার হাতে একটা পাঞ্জাবি। আমি খুশি হয়ে বললাম, বাবা বাইতুল মাল থেকে একটা পাঞ্জাবি দিল বাবা, আর একটা পাঞ্জাবি দিবার আইছেন, তাহলে নেতার বেটা হওয়ার মধ্যে লাভ আছে। নেতার বেটা হওয়ার মধ্যে কি আছে? একটা পাশে আর একটা দিবার আইছেন। সঙ্গে সঙ্গে হযরত ওমর কোরআন থেকে তেলাওয়াত করলেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দু আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। জোরে বল আল্লাহু আকবার। আব্দুল্লাহ, তুই একটা পাঞ্জাবি পাইছিস, আমি আর একটা তোকে দিবার আইছি। আল্লাহর কোরআন যখন দুনিয়াতে চলবে, এরকম মনে করাই যায় নাই যে একটা পাইছিস আর একটা গভীর রাতে তোকে দিবার আইছি।